ইতিহাসে সব জায়গায় পুরুষের চাইতে তিন গুণ মহিলা আমরা মাঠ প্রস্তুতির কাজ আমরা বিশ দিন আগে শুরু করেছি বিশাল একটা প্যান্ডেল সাতটি প্যান্ডেল আমরা রেডি করছি আমরা আশা করছি এখানে পনেরো থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটবে আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল্তাঝারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের আল- আন্তহারি আল আযহরি আল নিজানুর রহমান আল আযহরি আলহামদুলিল্লাহ আল্লাহর হাজারো প্রশংসা যে আমরা একটা সুন্দরই আয়োজনের সকল ধরনের প্রস্তুতির কাজ চলছে প্রায় প্রস্তুতি সম্পন্ন যে আলহামদুলিল্লাহ আমাদের 22 তারিখের অনুষ্ঠিতব্য এই মাহফিল প্রস্তুত করার জন্য বাস্তুয়ন করার জন্য আমাদের যে বিষয়গুলো আমরা প্রস্তুতি নিয়েছি বিশাল একটা প্যান্ডেল এই প্যান্ডেল সাতটি প্যান্ডেল আমরা রেডি করছি পুরুষদের জন্য তিনটি আর মহিলাদের জন্য চারটি সাতটি প্যান্ডেল রেডি হচ্ছে সাতটি প্যান্ডেলের প্রস্তুতির কাজই সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ আজকে আমাদের লাইট ক্যামেরা সাউন্ড সবকিছু চেক করা হয়েছে সবকিছু প্রস্তুত আমাদের পানীয় স্যানিটেশনের জন্য প্রায় আটশো মতো টয়লেট বাড়ানো হয়েছে আমাদের নেটওয়ার্ক অ্যাভেলেবেল করার জন্য আমাদের গ্রামীণ ফোনের পক্ষ থেকে একটা টাওয়ার বসানো হয়েছে ইন্টারনেট প্রোভাইড করার জন্য সুন্দর ইন্টারনেট প্রোভাইড করার জন্য বিটিসিএল এর পক্ষ থেকে ইন্টারনেট সার্ভিস প্রভাইড করা হয়েছে এরপরে আমাদের সিকিউরিটির জন্য প্রায় স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে এর সাথে পুলিশ প্রশাসন বাংলাদেশ হাজার সেনাবাহিনী বিজিবি র্যাব গোয়েন্দা সংস্থার লোকজন থাকবে ইনশাল্লাহ এরপরে আমাদের মানুষদেরকে পথ দেখানোর জন্য ইনফরমেশনের জন্য বেশ কয়েকটি ইনফরমেশন সেল আছে কন্ট্রোলিং রুম আছে কয়েকটি চিকিৎসার জন্য আমাদের প্রায় 10টি অ্যাম্বুলেন্স রেডি থাকবে এবং বিশেষজ্ঞ চিকিৎসক প্রায় সত্তর জন রেডি থাকবে ইনশাল্লাহ আমাদের মাহফিল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে আমাদের মেডিকেল গুলো করা হয়েছে প্রায় পাঁচ কিলোমিটার দূরেও যদি কেউ অসুস্থ হন বা রাস্তায় অসুস্থ হয়ে যান তাহলে আমাদের মেডিকেল টিম কাজ করবে গ্যারেজিং এর ক্ষেত্রে আমাদের গাড়িগুলো প্রায় দুই কিলোমিটার থেকে দূর থেকে বাস এবং মাইক্রো বন্ধ করে দেওয়া হবে এরপরে মোটর সাইকেল অটো ছোট রিক্সা যেগুলা রিক্সা সাইকেল যেগুলো আছে এগুলো প্রায় এক কিলোমিটার দূরে বন্ধ করে দেওয়া হবে গার্জিং সিস্টেমের সাথে আমাদের স্বেচ্ছাসেবক শৃঙ্খলা বিভাগ এবং বাংলাদেশ ট্রাফিক পুলিশের লোকজনও আমাদের সাথে থাকবেন এবং সর্বত্র চেষ্টা করছেন আমাদেরকে হেল্প করার জন্য আমাদের এইটা একটা বর্ডার রোড হওয়ার কারণে সোনা মসজিদ বর্ডারের সাথে ঢাকার একটা লিঙ্ক রোড হওয়ার কারণে সেই দিন বাইশ তারিখ সকাল থেকে রাত দশটা পর্যন্ত আমরা আশা করছি আমাদের রাস্তার যানবাহনের চলাচলের ডাইভারস করা হবে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ডাইভার্সন হবে সেটা কানসার্ট থেকে যে গাড়িগুলো হয়ে রাজশাহী সেটা ঢাকা যেত সেই গাড়িগুলো আমরা ডাইভার্সন করে কানসার্ট মোড থেকে চৌডালা দিয়ে গমস্তাপুর হয়ে এটা চাপানগঞ্জ বিশ্ব রোড হয়ে রাজশাহী চলে যাবে ডাইভারসনে দায়িত্ব প্রশাসন ব্যবস্থা করবেন ওনারা আমাদেরকে হেল্প করছেন আর আমাদের যারা মাহফিলের গাড়ি আসবে তাদের জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে রাজশাহী নাটোর সিরাজগঞ্জের থেকে যারা আসবেন বা সিরাজগঞ্জ টাঙ্গাইল থেকে যারা আসবেন তারা রাজশাহী হয়ে শহর হয়ে মহানন্দা ব্রিজ হয়ে মহারাজপুর হয়ে ঘোড়া স্ট্যান্ড পর্যন্ত তারা আসতে পারবেন মেলার মোড়ে বড় গাড়িগুলো থেকে যাবে ঘোড়া স্ট্যান্ডের মতো ছোট গাড়িগুলো আসতে পারবে আর যারা নওগাঁ বগুড়া জয়পুরহাট থেকে আসবেন আমাদের চাঁপারাগঞ্জ জেলার অন্য থানা ভোলাহাট রহানপুর এই গবস্থাপুর থেকে যারা আসবেন তারা গমস্তাপুর মোড় হয়ে চৌডালা ব্রিজ হয়ে কানসাট হয়ে শেখবঞ্জ হয়ে তারপরে লালাপাড়া মোড় পর্যন্ত আসতে পারবেন এ হচ্ছে আমাদের রুট এ রুট অনুযায়ী আসলে বিড়ম্বনার শিকার হবেন না এর সাথে আমাদের প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা শৃঙ্খলার দায়িত্বে থাকবেন এবং প্রশাসনের ভাইরা থাকবেন ইনশাল্লাহ আমাদের এই দেখার সুবিধার্থে ডক্টর মাওলানা মিজার রহমান সাহেবকে সবাই এক চলক এক পলক দেখতে চায় এই আমরা যেটা চেষ্টা করেছি এলইডি প্রজেক্টর আমরা দিয়েছি প্রায় বিশটা এলইডি প্রজেক্টর বসানো হয়েছে বিভিন্ন দিকে বিভিন্ন অ্যাঙ্গেল আমরা আশা করছি এখানে পনেরো থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটবে তারা সবাই ভালো মতো দেখতে পাবেন ইনশাআল্লাহ আর মাইক যদি বলতে হয় তাহলে প্রায় চারশো পঞ্চাশটি মাইক লাগানো আছে সাউন্ড সিস্টেম অত্যাধুনিক সাউন্ড সিস্টেম এখানে সেট করা হয়েছে ক্যামেরা সিস্টেম ডেভেলপ করা হয়েছে এরপরে সাংবাদিকদের জন্য আলাদা প্লট তৈরি করা হয়েছে তারাও থাকবেন আমাদের সাথে এবং সর্বোচ্চ সহায়তা আমরা পাবো ইনশাল্লাহ আমরা মাঠ প্রস্তুতির কাজ বলতে গেলে আমরা বিশ দিন আগে শুরু করেছি মাঠ প্রস্তুতির সময় লেগে গেছে আরেকটি বিষয় জানিয়ে রাখি আমাদের সিকিউরিটির জন্য আমাদের স্বেচ্ছাসেবীরা থাকবে এর সাথে সাথে আমাদের সিসি ক্যামেরা সিসি ক্যামেরা ব্যবস্থা রয়েছে সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি সিসি ক্যামেরা দিয়ে যে চারশো টি মতো আমাদের মাইক লাগানো আছে এটা পঞ্চাশ পি সাউন্ড ব্যবহার করছি আমরা আমরা এই মাহফিল বাস্তবায়নের জন্য প্রায় চব্বিশটা ডিপার্টমেন্টে কাজ চলতেছে চব্বিশটা ডিপার্টমেন্টে মূল ভূমিকায় আছেন প্রায় দেড়শো জন মূল ভূমিকা যারা নেতৃত্ব দিচ্ছেন একশো একজন আলেমের একটা সুন্দর কমিটি আছে আমাদের এই মাহফিল পরিচালনার জন্য বিভিন্ন পেশার মানুষ ডাক্তার পেশাজীবী ব্যাংকার শিক্ষক আলেমদেরকে নিয়ে প্রায় পাঁচশো জনের মতো একটা কমিটি আছে যারা এই মাহফিলকে ফোকাস করছে সহযোগিতা করছে আর স্বেচ্ছাসেবক তো আমাদের প্রায় চার হাজার স্বেচ্ছাসেবক কাজ করছে আমাদের পক্ষ থেকে আর প্রশাসনিক করে যারা আছেন তারা তো আছেন মূল প্যান্ডেল যারা ফাঁকা জায়গা দেখছেন এখানে আমাদের দুইভাবে আছে কিছু ফাঁকা জায়গা আছে আমাদের কিছু আমবাগান আছে সব মিলিয়ে আমাদের এই মূল প্যান্ডেলটা হচ্ছে প্রায় তিরিশ বিঘার উপরে মহিলা প্যান্ডেল গুলোতে কার্পেটিং করা হচ্ছে আর নিরাপত্তার জন্য সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং গত কয়েকদিন ধরে নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ জোর দেওয়া হচ্ছে এখানে তো পুলিশ বিজেপি তারপর হচ্ছে আর্মি সহ সব মিলিয়ে এখানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে তারপরে হেলিপ্যাড থেকে শুরু করে একদম এখানে মঞ্চ পর্যন্ত যে এলাকাটা এই এলাকাটা পুরোটা কর্ডন করার জন্য যা ব্যবস্থা সেরে রাখা হচ্ছে একটা বড় সুবিধাজনক দিক হচ্ছে এই মাঠে ঢোকার জন্য অনেকগুলি রাস্তা চতুর্দিক মিলে দশটারও অধিক রাস্তা আছে যে যেগুলি দিয়ে এই মাঠে আসা যাচ্ছে এবং এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে প্রায় তিন দিক ওপেন পুরো এলাকার তিন দিক ওপেন তিন দিক ওপেন থাকার কারণে এখন এই দিনের বেলা প্রোগ্রামেও আশা করা যাচ্ছে খুব বেশি গরম হবে না এবং সবাই একটু স্বস্তিতেই এই প্রোগ্রাম উপভোগ করতে পারবে আর যেহেতু সন্ধ্যার আগে প্রোগ্রাম শেষ হয়ে যাবে একটু দূর থেকে যারা আসবে তাদের জন্য বাসায় ফেরাটা তাদের জন্য অনেকটা সহজ হবে এবং ইতিমধ্যে এখানে আজকেও দেখলাম বিভিন্ন জেলা থেকে লোকজন চলে এসেছে নাটোর থেকে লোক এসেছে নৌকা থেকে লোক এসেছে এবং আশপাশে আরো বিভিন্ন জেলা থেকে লোক চলে এসেছে এবং আশপাশে দেখা যাচ্ছে খাবার নিয়ে আসছে তারপর হচ্ছে তাদের আরো বিভিন্ন মাল সামান যা আছে সব নিয়ে আসছে এবং তারা এখানে রাত্রি যাপন করার জন্য প্রস্তুতি নিচ্ছে আশপাশে মসজিদগুলি খোলা রাখা হয়েছে আশপাশের যে মাদ্রাসা এবং স্কুলগুলি আছে সেগুলিও খোলা রাখার জন্য তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে আশা করা যাচ্ছে তারাও সেগুলি খোলা রাখবে এবং যেহেতু পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা ওজুর ব্যবস্থা আছে খাবার পানির ব্যবস্থা আছে সেহেতু যারাই দূর দূরান্ত থেকে আসছে তাদের এখানে থাকা এবং এখানে অবস্থানের জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আমরা আশা করছি যে সকালের মধ্যেই ফজরের মধ্যেই হয়তো বা এই পুরনো পুরো মাঠ ভরে যাবে এবং আশপাশের এলাকায় হয়